বন্ধুরা মাত্র দু সেকেন্ডে, হ্যাঁ বন্ধুরা মাত্র দু সেকেন্ড অঙ্ক করুন এবং বাড়ি আসুন। তো চলুন, এখানে অঙ্ক দিয়েছে কত টাকার এইট্টি পার্সেন্ট বত্রিশ টাকা। এখানে বারবার উল্লেখ করেই দিয়েছে এইট্টি পার্সেন্ট সমান বত্রিশ টাকা। হ্যাঁ বন্ধুরা দু সেকেন্ডে উত্তর, পুরো ক্লাসটা দেখতে থাকুন এবং দু সেকেন্ড উত্তর করুন। এখানে এইট্টি পার্সেন্ট সমান বলেছে বত্রিশ টাকা, তাহলে আমাকে এখানে এইট্টি পার্সেন্ট সমান যদি বত্রিশ টাকা হয়, এক পার্সেন্ট কত হবে? এক পার্সেন্ট হবে বন্ধুরা বত্রিশ বাই আশি। এবং আমাকে সবসময় পার্সেন্ট মানেই শতকরা হান্ড্রেড আমাকে বার করতে হবে। তাহলে আমাকে একশো সমান বার করতে বলেছে, তাহলে আমাকে একশো সমান বার করতে হবে। এবার এটাকে আমি কাটাকাটি করি, কুড়ি চারে আশি, কুড়ি পাঁচে একশো, চার আটে বত্রিশ, আট পাঁচে চল্লিশ, চল্লিশ টাকার এইট্টি পার্সেন্ট। পরীক্ষার খাতায় করে আসুন মাত্র দু থেকে তিন সেকেন্ডের মধ্যে। হ্যাঁ বন্ধুরা ক্লাসটা মনোযোগ দিয়ে দেখুন, একদম দু থেকে তিন সেকেন্ডের মধ্যে। এখানে বলেছে যদি এ is to B সমান এগারো is to সাত হয় এবং B is to C seven A is to eight হয়, তবে এবিসি কত? হ্যাঁ বন্ধু আমাকে এবিসি জানতে চেয়েছে, তাহলে আমি প্রথমে কি করব, এ বি সি, আমাকে এখানে এ is to B বলেছে এগারো সাত, তাহলে আমি এখানে এগারো is to সাত করি। এবং বন্ধুরা এখানে দেখো নেক্সট গ্যাপটা ফাঁকা আছে, ঠিক আছে, ওটাও দেখাবো। এবং এখানে আমাকে বলছে বি টু সি সমান সেভেন is to eight, তাহলে আমাকে বি টু সেভেন সমান সেভেন is to eight. এইখানে বন্ধুরা নেক্সট গ্যাপটা যেখানে খালি আছে আপনাকে বসাতে হবে কি তার আগের সংখ্যাটা, গ্যাপের আগের সংখ্যাটা, তার মানে এখানে আমাকে সাত বসাতে হবে। এবং এখানেও গ্যাপ খালি ফাঁকা আছে, তাহলে আমাকে এর সংখ্যাটা এখানে বসাতে হবে সেমই আগের, তাহলে এখানে আমাকে সাত বসাতে হবে। এটাকে গুণ করুন, এগারো সাথে সাতাত্তর, সাত সাতে উনপঞ্চাশ, আট সাতে ছাপান্ন। এটা হচ্ছে আমার অ্যান্সার। যদি দেখুন এমন কোনো সংখ্যা যে সংখ্যা দিয়ে পরপর তিনটাকেই কাটা যায়, তবে আপনি সেটাকেও কাটবেন। এটা যদি আমি দেখি সাত দিয়ে বন্ধু আমার কাটা যাবে, সাত এগারো সাতাত্তর, সাত সাতে উনপঞ্চাশ, সাত আটে ছাপান্ন। আমার অ্যান্সার হচ্ছে অ্যান্সার হচ্ছে এগারো is to seven is to eight. এটা মাত্র দু সেকেন্ডে আপনি পরীক্ষার খাতায় করে আসুন। তো কোশ্চেনে বলছে তিনটি অনুপাত সংখ্যা three is to five is to seven, three is to five is to seven, তিনটা সংখ্যা বলেছে, তাদের এলসিএম হচ্ছে সাতশো পঁয়ত্রিশ, তাদের এলসিএম হচ্ছে সাতশো পঁয়ত্রিশ, তাদের এইচসিএফ কত? এখানে যখন আমার বলে দিয়েছে এলসিএম সাতশো পঁয়ত্রিশ, এইচসিএফ কত, তাহলে আমাকে কি করতে হবে বন্ধুরা, আমার অনুপাত বলে দিয়েছে
এটাকে গুণ করতে হবে।
যে তিনটি সংখ্যা আছে, তিনটি সংখ্যাকে আমাকে গুণ করতে হবে। সাত পাঁচে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ তিন একশো পাঁচ, আমার এখানে হচ্ছে একশো পাঁচ, কিন্তু আমার এখানে এলসিএম বলে দিয়েছে সাতশো পঁয়ত্রিশ, তার মানে আমার একশো পাঁচ সমান সাতশো পঁয়ত্রিশ।
একশো পাঁচ সমান এখানে সাতশো পঁয়ত্রিশ বলে দিয়েছে, এক সমান কত? এক সমান হচ্ছে এক সমান সাত, এক সমান তাহলে আমার এখানে বন্ধু সাত বেরোলো। এবার এখানে যেহেতু সাত, আমার এটাই অ্যান্সার, এখানে অ্যান্সার এটাই, এটাই আমার H C F, H C F. এই টাইপের প্রশ্ন প্রচুর এসছে, আপনারা এই টাইপের অঙ্কটা শিখুন এবং তাড়াতাড়ি করুন মাত্র দু সেকেন্ডে। এখানে বন্ধু বলেছে square five square five square এভাবে এসছে এবং ডট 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 দিয়ে ইনফিনিটি, এটাকে ইনফিনিটি বলে, মানে চলে যাচ্ছে। তো এইরকম যখন অঙ্ক দেখবেন আপনারা কি করবেন, আমাকে দেখতে হবে স্কোয়ার মানে টু থাকে সব সময়, তাহলে আমি প্রথমে টু লিখলাম এবং কটা স্কোয়ার আছে আপনাকে দেখতে হবে, এক দুই তিন চার চার, টু the power four এর হচ্ছে ষোলো। এবার আমার নেক্সট প্রসেস, আমাকে এখান থেকে তুলতে হবে একটা পাঁচ এবং এই ষোলো, এই যে ষোলো যেটা বেরিয়েছে টু the power four করে, ঠিক এরকম জায়গায় একটা আমাকে লিখতে হবে ষোলো। এবং ঠিক এখানে যেটা আমার বেরোবে এবং এখানে যেটা আমি লিখবো সব সময় মনে রাখবে, এর থেকে আমাকে সবসময় এক মাইনাস করতে হবে। এর থেকে যদি আমি এক মাইনাস করি তাহলে হচ্ছে আমার পনেরো, এই পনেরোটা আমাকে এখানে লিখতে হবে, এটাই আমার অ্যান্সার। পরীক্ষার খাতায় যদি এই রকম অঙ্ক পান, অ্যান্সার করুন মাত্র এক থেকে দু সেকেন্ডে, দেখবে অ্যান্সার বসাবে চলে আসবে। তো চলুন কিভাবে করা যায়। ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের অনুপাত পঁচিশ is to ছাব্বিশ হলে শতকরা লাভ। শতকরা মানে বলেছে সবসময় একশো ধরতে হবে। তাহলে আমার এখানে বলেছে সিপি কত, পঁচিশ is to ছাব্বিশ, মানে আমার এখানে সিপি, সিপি মানে হচ্ছে কস্ট প্রাইস। কস্ট প্রাইস যদি পঁচিশ টাকা হয়, আমার এসপি, এসপি মানে হচ্ছে সেলিং প্রাইস, যেটা বিক্রি করছি সেটা হচ্ছে ছাব্বিশ টাকা। পঁচিশ টাকায় কিনে ছাব্বিশ টাকায় বিক্রি করছি, ক টাকা লাভ হচ্ছে? লাভ হচ্ছে এক টাকা বন্ধু, এক টাকা লাভ হচ্ছে কার উপরে? সবসময় বিক্রয় মূল্যের উপরে। এবং শতকরা, যেহেতু আমার এখানে শতকরা বলে দিয়েছে, শতকরা একশো, এটা আমি যদি কাটি পঁচিশের পঁচিশ, পঁচিশ চার একশো, তাহলে আমার হচ্ছে ফোর পার্সেন্ট উত্তর।